আওয়ামী লীগের ফিরে আসায় সমঝোতা করতে ছাত্রনেতাদের ওপর চাপ প্রয়োগ করা হচ্ছে বলে অভিযোগ করেছেন জুলাই আন্দোলনের অন্যতম সংগঠক ও জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বিষয়ে বিস্তারিত তুলে ধরে তিনি বলেন এই পোস্ট দেওয়ার পর আমার কি হবে জানি না বৃহস্পতিবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে এসব কথা বলেন হাসনাত কি বলেছেন হাসনাত আবদুল্লাহ সেটি থাকছে আজকে আমাদের এই আয়োজনে রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন পোস্টে তিনি লেখেন এগারোই মার্চ সময় দুপুর দুইটা কিছুদিন আগে আমি আপনাদের বলেছিলাম যে রিফাইন্ড আওয়ামী নামে নতুন একটি ষড়যন্ত্র নিয়ে আসার পরিকল্পনা চলছে এই পরিকল্পনা পুরোপুরি ভারতের সাবের হোসেন চৌধুরী শিরিন শারমিন তাপসকে সামনে রেখে এই পরিকল্পনা সাজানো হচ্ছে আমি সহ আরও দুইজনের কাছে ক্যান্টনমেন্ট থেকে এই পরিকল্পনা উপস্থাপন করা হয় এগারোই মার্চ দুপুর দুইটা ত্রিশে আমাদেরকে প্রস্তাব দেওয়া হয় আসন সমঝোতার বিনিময়ে আমরা যেন এই প্রস্তাব আমাদেরকে বলা হয় ইতোমধ্যে একাধিক রাজনৈতিক দলকেও এই প্রস্তাব দেওয়া হয়েছে তারা শর্ত সাপেক্ষে আওয়ামী লীগ পুনর্বাসনে রাজি হয়েছে একটি একটি বিরোধী দল থাকার চেয়ে দুর্বল আওয়ামী লীগের পক্ষে একাধিক রাজনীতিবিদ বয়ান দেওয়া শুরু করেছে আমাদেরকে আরো বলা হয় রিফাইন্ড আওয়ামী লীগ যাদের দিয়ে করা হবে তারা এপ্রিল মে থেকে শেখ পরিবারের অপরাধ স্বীকার করবে হাসিনাকে অস্বীকার করবে এবং তারা বঙ্গবন্ধুর আওয়ামী লীগ করবে এমন প্রতিশ্রুতি নিয়ে জনগণের সামনে হাজির হবে আমাদেরকে এই প্রস্তাব দেওয়া হলে আমরা তৎক্ষণাৎ এর বিরোধিতা করি এবং জানাই যে আওয়ামী লীগের পুনর্বাসনের পরিকল্পনা বাদ দিয়ে আওয়ামী লীগের বিচার নিয়ে কাজ করুন এর উত্তরে আমাদের বলা হয় আওয়ামী লীগকে ফিরতে কোন ধরনের বাধা দিলে দেশে যে সংকট সৃষ্টি হবে তার দায়ভার আমাদের নিতে হবে এবং আওয়ামী লীগ মাস্ট ব্যাক। আলোচনার এক পর্যায়ে বলি যেই দল এখনো ক্ষমা চায় নাই অপরাধ স্বীকার করে নাই সেই দলকে আপনারা কিভাবে ক্ষমা করে দিবেন অপরপক্ষ থেকে রেগে গিয়ে উত্তর আসে ইউ পিপল নো নাথিং ইউ ল্যাক ওয়েজডম অ্যান্ড এক্সপিরিয়েন্স উই আর ইন দ্য সার্ভিস ফর অ্যাটলিস্ট ফোর্টি ইয়ার্স তোমার বয়সের থেকে বেশি তাছাড়া আওয়ামী ছাড়া ইলেকশন হবে না উত্তরে বলি আওয়ামী লীগের সাথে কোন ইনক্লুসিভিটি হতে পারে না আওয়ামী লীগকে ফেরাতে হলে আমাদের লাশের উপর দিয়ে ফেরাতে হবে আওয়ামী লীগ ফেরানোর চেষ্টা করা হলে যে সংকট তৈরি হবে তার দায়ভার আপনাদের নিতে হবে পরে মিটিং অসমাপ্ত রেখেই আমাদের চলে আসতে হয় জুলাই আন্দোলনের সময়ও আমাদের দিয়ে অনেক কিছু করানোর চেষ্টা করা হয়েছে কখনো এজেন্সি কখনো বা ক্যান্টনমেন্ট থেকে নানা ধরনের প্রেসক্রিপশন গ্রহণ করতে চাপ দেওয়া হয়েছে আমরা ওসব চাপে নথি স্বীকার না করে আপনাদের তথা জনগণের উপরেই আস্থা রেখেছি আপনাদের সাথে নিয়েই হাসিনার চূড়ান্ত পতন ঘটিয়েছি আজকেও ক্যান্টনমেন্টের চাপকে অস্বীকার করে আমি আবারও আপনাদের উপরেই ভরসা রাখতে চাই এ পোস্ট দেওয়ার পর আমার কি হবে আমি জানি না নানামুখী প্রেসারে আমাকে হয়তো পড়তে হবে হয়তো বিপদেও পড়তে হতে পারে কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে কোনো ধরনের আপোষ করার সুযোগ নেই জুলাইয়ের দিনগুলোতে জনগণের স্রোতে ক্যান্টনমেন্ট আর এজেন্সির সকল প্রেসক্রিপশন আমরা উড়িয়ে দিয়েছিলাম আজ যদি আবারও আপনাদের সমর্থন পাই রাজপথে আপনাদের পাশে পাই তবে এই আবারও আওয়ামী লীগ পুনর্বাসনের ভারতীয় ষড়যন্ত্র সকল যদি কিন্তু পাশে রেখে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হই আওয়ামী লীগ রাজনীতি করতে পারলে জুলাই ব্যর্থ হয়ে যাবে আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমাদের শহীদদের রক্ত আমরা বৃথা হতে পাঁচ আগস্টের পরের বাংলাদেশে আওয়ামী লীগের কামব্যাকের আর কোনো সুযোগ নাই বরং আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ হতেই হবে